আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে এই ভিডিওতে আপনাদের জন্য নতুন একটা খানদানি ড্রেস নিয়ে আসছে, যেটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে থাকবে। ড্রেসটিতে আপনারা মানে হেভি এমব্রয়ডারি পাবেন, সিকোয়েন্সের কাজ করা পাবেন। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। এত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা থাকবে, প্রত্যেকটা দোপাট্টাও কিন্তু অসাধারণ থাকবে। আজকে প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, প্রথমে আজকে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করব। এই ড্রেসটা সম্পূর্ণ গাথা সিকোয়েন্সের কাজ করা এবং গাথা এমব্রয়ডারিসের কাজ করা আছে। এত সুন্দর থাকবে এই ড্রেসটা, স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা ড্রেস নিয়ে আসছি। এটা মূলত হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, আর সম্পূর্ণটাই কিন্তু মিনাকারি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা এবং হাতাটা অনেক সুন্দর করে ডিজাইন করা। এই যে এই পাশ থেকে আপনার হাতার ডিজাইনটা পাবেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসের ডিজাইনটা। অসাধারণ একটা ড্রেস নিয়ে আসছি আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। আজকে এই ডিজাইনটাতে আপনারা কালার পাবেন হচ্ছে সেরা সেরা চারটি কালার। প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা সেটেই কিন্তু চারটি কালার থাকছে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে পিওর শিফনের মধ্যে এবং বর্ডার লাইনটা খুব সুন্দর করে কাজ করা। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য অসাধারণ থাকবে। আজকে সেরা অফার আপনাদের জন্য এই ড্রেসগুলো নিয়ে আসলাম। আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, এটা ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের কালারগুলো দেখুন কত সুন্দর কালারের মধ্যে থাকছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে রেইনবো সিকোয়েন্স এবং মিনাকারি সুতার কাজ করা। প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ। আজকে সেই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য শ্রেষ্ঠ অফারে নিয়ে আসছি। এগুলো কিনতে গেলে মিনিমাম পাঁচের উপরে বাজেট করতে হবে, কেননা এগুলো খানদানি ড্রেস, একেবারে পিওরের আইটেম। ড্রেসের ফেব্রিক্স দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, ফেব্রিক্স ধরলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা আনকমন ফেব্রিক্স এবং কতটা পিওর ফেব্রিক্স। আর এগুলো কিন্তু গরম হবে না। আর প্রত্যেকটা কিন্তু আপনাদের জন্য ফোর পিস। এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ গ্রিনের মধ্যে থাকবে। নিচের পাড় থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। লাস্ট আপনাদেরকে পার্পেল কালারটা দেখাবো, যেটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠাইশশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো টাকা। সকলেই পারচেস করে ফেলবেন। আসলে এই দামে এই ড্রেস পাবেন না। এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল রিয়েল প্রোডাক্ট। আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছে। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।